আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমি আব্দুল্লাহ ওয়াকিল, Learn Pure Quran বা শুদ্ধ কুরআন শিখি চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগের ভিডিওগুলি যারা এখনও দেখেননি তিনারা অবশ্যই আমার আগের ভিডিওগুলি প্লেলিস্ট থেকে দেখে আসুন। তো পাঠ নম্বর 8, তানউইন, দুই যাবার দু জের, দুই যাবার দু জের ও দুই পেশকে তানউইন বলে। তানউইন পড়ার নিয়ম, দুই জাবারের পরে একটা আলিফ থাকবে। কোন কোন অক্ষরে দুই জাবারের পরে আলিফ থাকবে না সে বিষয়টি পরে আলোচনা করব। এখন মাথায় এটা ধরে রাখুন যে দুই জাবার থাকবে মানে পরে একটা আলিফ থাকবে, কম্পালসারি মাস্ট বি। দুই জাবার মানেই পরে একটা আলিফ থাকছে, কিন্তু ওটা আলিফটা পড়তে আসবে না, লিখতে আসবে। যেমন আমি পড়ব কিভাবে দেখুন, বা দুজাবার বান, এখানে এটা দেওয়া উচিত ছিল না, এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা আপনারা পড়লে পড়তে পারেন। হামজাহ দুজাবার আন, এই যে এটা এইখানে বা বা দুজাবার বান, তা দুজাবার তান, এইভাবে সবগুলো পড়তে হবে। বিষয়টা হচ্ছে যে আলিফটা ধরতে হবে না, আলিফটা পড়তে হবে না, শুধু লিখতে হবে। তাহলে এভাবে পুরোটা চলুন মাস্ক করে নিই। বা দু জাবার বান, তা দু জাবার তান, তা দু জাবার তান, জিম দু জাবার জান, হা দু জাবার হান, খ দু জাবার খন, দাল দু জাবার দান, দাল দু জাবার দান, র দু জাবার রন, জা দু জাবার জান, সিন দু জাবার সান, শিন দু জাবার শান, সদ দু জাবার সন, ضاد দু জাবার বন, ত দু জাবার তন, য দু জাবার যন, আইন দু জাবার আন, গাইন দু জাবার গন, ফা দু জাবার ফান, কফ দু জাবার কন, কাফ দু জাবার কান, লাম দু জাবার লান, মিম দু জাবার মান, নুন দু জাবার নান, ওয়াও দু জাবার ওয়ান, হা দু জাবার হান, হামজাহ দু জাবার আন, ইয়া দু জাবার ইয়ান। এরপরে আমরা দুই জের, দেখুন দুই জেরের পরে কিন্তু আলিফ ব্যবহৃত হয়নি এবং দুই পেশের পরেও কিন্তু আলিফ ব্যবহৃত হবে না, কেবলমাত্র শুধু দুই জাবারের পরেই আলিফ ব্যবহৃত হবে। তো চলুন জের দিয়েও মাস্ক করে নিই। হামজা দু জের ইন, বা দু জের বিন, তা দু জের তিন, তা দু জের তিন, জিম দু জের জিন, হা দু জের হিন, খ দু জের খিন, দাল দু জের দিন, দাল দু জের দিন, র দু জের রিন, জা দু জের জিন, সিন দু জের সিন, শিন দু জের শিন, صاد দু জের সিন, ضاد দু জের ضاد দু জের দিন, তা দু জের তিন, ظا দু জের দিন, আইন দু জের আইন, গাইন দু জের গিন, ফা দু জের ফিন, কফ দু জের কিন, কাফ দু জের কিন, লাম দু জের লিন, মিম দু জের মিন, নুন দু জের নিন, ওয়াও দু জের উইন, হা দু জের হুইন হিন, হা দু জের হিন, হামজাহ দু জের ইন, ইয়া দু জের ইন। এরপরে আমরা পেশ দিয়ে পড়ব। দেখুন, পেশের পরেও কিন্তু আলিফ ব্যবহৃত হয়নি, কেবলমাত্র দুই জাবারের পরেই কিন্তু আলিফ থাকবে, এটা মাথায় রাখবেন। বাদবাকি দুই জের দু পেশের পরে আলিফ থাকবে না। তো চলুন পেশ দিয়েও আমরা কি করি, মাস্ক করে নিই। হামজাহ দু পেশ উন, বা দু পেশ বুন, তা দু পেশ তুন, তা দু পেশ তুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন, রা দু পেশ রুন, জা দু পেশ জুন, সিন দু পেশ সুন, শিন দু পেশ শুন, صاد দু পেশ সুন, ضاد দু পেশ দুন, ত দু পেশ তুন, য দু পেশ যুন, আইন দু পেশ উন, গাইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, কফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, লাম দু পেশ লুন, মিম দু পেশ মুন, নুন দু পেশ নুন, ওয়াও দু পেশ উন, হা দু পেশ হুন, হামজা দু পেশ উন, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন, হামজা দু পেশ উন, উন আর ইউন, দুটো পার্থক্য রাখবেন। তো প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে, কোরআন শুদ্ধভাবে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।